সন্জয় দার স্পেশাল ভাত রান্না।
ভাত হয়ে গেছে,
হুম,
ভাত হয়ে গেছে।
ভেন্ডি কি হবে? ভুজি, ভাজা, ঝাল।
না ঝাল।
সর্ষে দিয়ে ভেন্ডি করা কিন্তু ভালো লাগে তোমার।
হ্যাঁ
সর্ষে দিয়ে একবার করেছিল না ভেন্ডি, ওটা দারুণ লাগে।
আজকে করবো তো সরষে, আর সরষে পোস্ত মিলা के होगा,
হুম,
कसके मारे एकदम। হ্যাঁ খাও তো। ভাতটা হয়ে গেছে,
সঞ্জয় দা আমাদের কিন্তু সকালে নাস্তাটা দারুণ করা। ছোলা বলো, ঘুগনি বলো,
যতটুকু পারি চেষ্টা করি, আর কি করবো।
পরোটা বলো।
जितना होता है अच्छा बनाने की कोशिश करता हूँ।
হুম
प्यार किया है तुझसे प्यार करेंगे,
হুম,
तेरे लिए कभी हम मर ही जाएंगे।
যে জয় ব্যানার্জির নিউজটা পড়েছে তো, মারা গেল তো, হীরক জয়ন্তী, হীরক জয়ন্তীর হিরো।
না না,
বয়স বেশি হয়নি, 62 বছর বয়স।
হ্যাঁ ওইরকম
হার্ট অ্যাটাক করেছে মনে হয়, যেমন
একটা বড় জায়গা হলে হয়ে যায়, তাহলে ছোট জায়গার জন্য আমাকে ডবল করে ভাত বসাতে হচ্ছে।
কে ইয়ে
এটা এখন 7 জনের বানিয়েছি, আবার একটা 3 জনের বানাতে হবে।
বর্তন ছোট হয়ে গেছে।
আর এটা 9 জন মেরে মেরে হয়।
তাহলে ওই বর্তনে একটা বড় নি না, বর্তনে একটা কত নেবে?
মা বলছি মা নিতেই কেউ চাইছে না, তাহলে বিরক্ত মা।
বর্তনে একটা 200 টাকা নেবে, 300 টাকা নেবে বেশি হলে।
600 টাকা, 600 টাকা লাগবে।
তাহলে নিলে কি হয়েছে, একটা বর্তন ডবল ডবল একটা গ্যাস খরচ হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে, তারপর তোমার গ্যাসও তো বেশি লাগছে।
কে মা বোঝাবে?
কে বোঝাবে এগুলো? এগুলো ওয়াসিমকে তো বোঝা দরকার। আমি বলে দেবো না, মুকেশ ভাইকে বলবো আমি। এটাতে কি হচ্ছে, তোমার গ্যাসটাও বেশি যাচ্ছে, প্লাস তোমার সময় নষ্ট, ডবল করে খাটতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
গ্যাস বেশি যাচ্ছে, প্লাস ডবল করে আবার খাটতে হচ্ছে।
আমি বলবো দাঁড়া, একসাথে রান্না হয়ে গেলে অনেকটা সেভও হবে আর সময়টাও বাঁচবে।
কে বোঝাবে বলো তো? যেই দিকে আজ 2 মাস হয়ে গেল, যেই দিকে সেই দিকে বলেছি আর আমার জায়গা বলো না, জায়গা বলো না।
হ্যাঁ
2 মাস হয়ে গেল, এখনো নিয়ে আসার নাম নেই।
হ্যাঁ, তাহলে 500-600 টাকা কোনো ব্যাপার নাকি? এত বড় একটা কোম্পানিতে কাজ হচ্ছে, এতগুলো লোক খাওয়া দাওয়া করছে।
তুমি তোমার ছেড়ে জুতো পাল্টে বললে আবার সব।
তোমাকে দড়ি দিয়ে বেঁধে রাখবো। দাঁড়া, চা খেতে আসুক অসীমকে বলবো, দাঁড়া। ওকে বললে কিছু হবে না, মুকেশ ভাই
অসীমকে দেখালাম তো,
ও বললে কিছু হবে না, ও বলে না, ও মুকেশ ভাই কিছু বলে না, আমি বলবো মুকেশ ভাইকে।
বলে পরে বারে দেখ।
দাঁড়া, তুমি বলোনি?
সবাইকে বলেছি, সবাইকে বলেছি।
তুমি মুকেশ ভাইকে বলোনি?
হ্যাঁ বলো পরে বারে দেখছি।
ওরম না, আমি বলবো, তারা শুনছি, শুনবে।
তোদেরা ফুটলো কি দেখো তো।
না, দুধ এখনো ইয়ে হয়নি, গরম হয়নি। লা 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 লা।